হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আজকের ভিডিওটা কোনো জায়গায় ঘুরতে যাওয়া না, জাস্ট এখানেই বাড়ির সামনেই একটা ক্লাবের সব ছেলেরা মিলে একটা প্রকল্প করেছি যে অতিরিক্ত গরমের কারণে যারা এখন বেরায় রাস্তায়, কাজের সূত্রে হোক বাজার করতে হোক, যারাই বেরাক না কেন, এই অতিরিক্ত গরমে সবারই কষ্ট হয়। তো আমরা ক্লাবের সব ছেলেরা মিলে এক উদ্যোগ নিয়েছি, সবাইকে আজকে ঠান্ডা লেবু জলের শরবত খাওয়াবো। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়বো, তো আর ওখানে গিয়ে প্রস্তুতি করতে হবে ক্লাবে গিয়ে, ক্লাবে কারণ সবাই আছে, তো ক্লাবে গিয়ে প্রস্তুতি করতে হবে, লেবু জলের শরবতটা বানাতে হবে, তারপরে আমরা দেওয়া এক এক করে চালু করে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন। চলুন আমি কীভাবে আমরা সব কিছু করি সেটাই আপনাদের দেখাবো, কেমন?
তো এই জায়গাটায় আমরা শরবত সবাইকে দেবো। তো আমরা হালিশহর টাউন ক্লাবের নিচে চলে এসেছি, সবাই চলে এসছে, বন্ধু বান্ধব সবাই। এখানে সব কিছু রাখা আছে, জল, তারপর লেবু, চিনি, নুন টুন সব কিছু রাখা আছে। তো আমরা সব মিলে বসে পড়েছি, এখন সব কিছু মেকিং করছি সবাই মিলে। তো ভাইরা সবাই লেবু কাটছে, দুই তিনজন মিলে লেবু কাটছে, আর আর লেবু কাটার পরে এরপরে লেবু চেপা হবে।
প্রেশার আছে,
আরে ও আর পারে নাকি? ও তো পারে না।
জোরে চাপতে হবে, জোরে, যেমন ওই যে ইয়েতে জোরে চাপিস ওরকম জোরে চাপবি।
এই না, এরকম ভাবে চাপ।
ওই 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 এই ও নয়াটিতে ঢোকেনি, তাও ওর দেখ প্র্যাকটিস আছে।
দেখ দেখ, আর হয়েছে বলছে নোয়াইটিতে ঢোকেনি তারপর দুবার।
তুই তো দুবার না তিনবার চান্স নিয়েও পারলি না।
হ্যাঁ, ও তো ঘটে।
তো তারপর আমিও বসে পড়লাম লেবু চাপতে। তো লেবু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা দু ভাই আর আমি মিলে, আমার পাড়ার একটা ভাই আর আমি মিলে লেবু চাপছি এদিকে। তো অনেক লেবুর রস বার করতে হবে, তো দুজন মিলে কন্টিনিউয়াসলি লেবু রস বার করছি।
লিটন দা লিটন দা লিটন দারে গিয়ে বল, লিটন দার কাছে নিয়ে যাবি। যা
এটা কিন্তু সকালবেলা
আমরা শরবত দেওয়া স্টার্ট করে দিয়েছি।
আসো আসো কাকা, আসো কাকা, আসো একটু ঠান্ডা করো গলাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই কাকা একটু ঠান্ডা করো,
তো আমিও কজনকে দেওয়া শুরু করে দিলাম।
গলা ভিজিয়ে যাও।
তো এখানে আমার এই বন্ধুরা সব শরবত মেকিং করে রেডি করে রাখছিল।
এই কাকা একটু গলা ভিজিয়ে যাও।
তো আমিও কটা গ্লাস দেওয়া শুরু করে দিয়েছি।
দিয়া দিয়া
হাত মাটি দিয়ে আয় না,
তো এমনিতেও এই ঠাটা পড়া রোদের মধ্যে শরবত খেতে সবারই ভালো লাগবে।
সেইটা বড় কথা না।
তো সবাইকে দেওয়া কম শুরু করে দিয়েছি।
এবার দা
কাকা আসো আসো আসো, নিয়ে আও নিয়ে আও, দিয়ে দাও দিয়ে।
আসো আসো আসো, একটু গলা ভিজিয়ে যাও। কাকিমাকে দিয়া, এই ফোনটা দিয়া।
তো এরপরে আমি আবার গ্লাসে শরবত দেওয়া শুরু করে দিলাম। তো এখানে গ্লাসে শরবত শরবত দিচ্ছি, আর এরা এখান থেকে সবাইকে শরবত সবাইকে দিচ্ছে। তো আমি গ্লাসে সব শরবত ঢালছি, আর একজন আমার ভাই গ্লাস দিচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে শরবত সব ঢালছি এক এক করে, আর ওরা দিচ্ছে। তো সবাই মিলেই কাজ করছি, খুবই ভালো লাগছে।
দাদা একটু শরবত খেয়ে যাও, শরবত খেয়ে যাও।
কাকা শরবত।
শরবত খেয়ে যাও, শরবত খেয়ে যাও, শরবত খেয়ে যাও। দাদা দাদা শরবত খেয়ে যাও, শরবত খেয়ে যাও, দে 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 শরবত খেয়ে যাও, শরবত খেয়ে যাও। দে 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 দাদাকে দে, দাদাকে দে।
তো এখানে প্রচুর লোকই খাচ্ছে, তো দিয়েও ভালো লাগছে যে কিছু মানুষদের হেল্প তো করতে পারছি। তো আমাদের প্রায় শেষের দিকেই শরবত বলতে গেলে। তো আমরা এইভাবে যতক্ষণ শেষ না হচ্ছে ততক্ষণ আমরা দিয়ে যাব শরবত।
সব পড়ে যাচ্ছে নিচের জলগুলো, আরে নিচের জলগুলো উঠছে।
কোথায় যাচ্ছে? কি ভাই নিজের হাত দিয়ে করছি এটাই সেবা।
হ্যাঁ দে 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 ওখানে দে।
একটানা দু ঘন্টা আমরা শরবত বিতরণ করলাম। তো আমাদের শরবত বলতে গেলে মোটামুটি শেষের দিকেই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.